বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের জানাজায় শরীক হওয়া। একদিন হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই কোনো এক জানাজায় শরীক হইয়াছিলেন। কবরস্থানে পৌঁছিয়া একটা নিরালা জায়গায় গিয়া তিনি কিছু চিন্তা করিতেছিলেন। কেহ জিজ্ঞাসা করিল, হুজুর, আপনি হইলেন এই জামানার ওলি, অথচ আপনি দূরে বসিয়া আছেন। তিনি বলিলেন, হ্যাঁ, আমাকে একটা কবর আওয়াজ দিয়া এই কথা বলিল যে, হে ওমর বিন আব্দুল আজিজ, তুমি আমাকে জিজ্ঞাসা করিলে না যে এখানে আগমনকারীদের সহিত আমি কিরূপ ব্যবহার করিতেছি? আমি বলিলাম, নিশ্চয় বর্ণনা করুন। কবর বলিল, আমি তাহাদের কাফন ফাড়িয়া দেই, শরীরকে টুকরো টুকরো করিয়া ফেলি, রক্ত চুষিয়া লই, গোস্ত খাইয়া ফেলি এবং ইহাও শুনিবে যে জোড়ার সহিত কিরূপ মোয়ামেলা করিয়া থাকি। কাঁধ হইতে বাহুযুগলকে আলাদা করিয়া দিই, বাহুকে কবজা হইতে ছিন্ন ভিন্ন করিয়া ফেলি, রানকে হাঁটু হইতে এবং হাঁটুকে উরু হইতে জুদা করিয়া দিই, মানে আলাদা করিয়া দিই। ইহা বলিয়া হজরত ওমর বিন আব্দুল আজিজ কান্দিতে লাগিলেন এবং বলিলেন, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, অথচ উহার ধোঁকা অনেক বেশি। এখানে যে সম্মানিত, আখেরাতে সে অপদস্থ। এখানে যে ধনী, পরকালে সে ফকির। ইহার যুবক খুব তাড়াতাড়ি বৃদ্ধ হইয়া যাইবে, ইহার জীবিত অতি শীঘ্র মরিয়া যাইবে। ইহা তোমাদের প্রতি রুজু হইয়া তোমাদিগকে ধোকায় যেন না ফেলে। তোমরা দেখিতেছ যে কত তাড়াতাড়ি উহা মুখ ফিরাইয়া যায়। ওই ব্যক্তি বোকা যে উহার ধোকায় পড়িয়া যায়। দুনিয়ার ওইসব প্রিয় পাত্র কোথায় গেল, যাহারা বড় বড় শহর আবাদ করিয়াছিল, বড় বড় নহর খনন করিয়াছিল, সুন্দর সুন্দর বাগান লাগাইয়াছিল, অল্পদিন থাকিয়া সর্বস্ব ছাড়িয়া চলিয়া গিয়াছে। তাহারা আপন সুঠাম স্বাস্থ্যের উপর ধোঁকা খাইয়া গোনাহে লিপ্ত হইত। আল্লাহর কসম, মালের অধিক্যের দরুন তাহারা ঈর্ষার পাত্র ছিল, কিন্তু তবুও তাহারা অবৈধ উপায়ে মাল উপার্জন করিত ও সঞ্চয় করিত। কিন্তু এখন দেখিয়া লও, মাটি তাহাদের শরীরকে কেমন করিয়া দিয়াছে। পোকামাকড় তাহাদের ঘাড় এবং জোড়াসমূহকে কি দশা করিয়া রাখিয়াছে। তাহারা এই দুনিয়ার বুকে উঁচু উঁচু পালঙ্কে, নরম নরম বিছানায়, চাকর নকরের বেষ্টনীতে আরাম করিত। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা মনে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা মন জোগাইত, কিন্তু এখন কি দশা! আওয়াজ দিয়া জিজ্ঞাসা করো, গরিব আমির একই ময়দানে পড়িয়া আছে। ধনীদেরকে জিজ্ঞাসা করো, তাহাদের ধন কি কাজে আসিয়াছে। ফকিরদেরকে জিজ্ঞাসা করো, তাহাদের ফকিরি কি ক্ষতি করিয়াছে। তাহাদের জবানকে দেখো কি রকম বকবক করিত, তাহাদের চক্ষুকে দেখো যাহা এদিক সেদিক দেখিত। তাহাদের নরম নরম চামড়ার অবস্থা জিজ্ঞাসা করো, তাহাদের চিত্তাকর্ষণ সুন্দর চেহারার হাল জিজ্ঞাসা করো। তাহাদের নাজুক শরীর কোথায় গেল? কীড়া পোকায় তাহাদের কি হাসর করিয়া রাখিয়াছে, রং বিশ্রী করিয়া দিয়াছে, গোস্ত খাইয়া ফেলিয়াছে, মুখে মাটি পড়িয়া দিয়াছে, অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন করিয়া দিয়াছে, জোড়া সমূহকে খণ্ড খণ্ড করিয়া দিয়াছে। হায় আফসোস! তাহাদের সেই সব খাদেম আজ কোথায়, যাহারা জি হুজুর জি হুজুর বলিয়া হাজির হইত? কোথায় তাহাদের সেই সব কুঠি এবং কোঠা, যেখানে তাহারা আরাম করিত? কোথায় তাহাদের সঞ্চিত ধন সম্পদ? খাদেম নৌকরদের দল তাহাদের কবরে কোনো খানাও পৌঁছায় না, তাহাদের কবরে কোনো বিছানার ব্যবস্থাও নাই, খালি জমিনে রাখিয়া দিয়াছে, কোনো গাছ বা ফুলও লাগাই নাই। হায়, এখন তাহারা একেবারে একা পড়িয়াছে, অন্ধকারে পড়িয়াছে। তাহাদের জন্য রাত দিন সবই সমান। বন্ধুদের সহিত মিলিতে পারে না, কাহাকেও নিজের কাছে ডাকিতে পারে না। কত শত নাজুক শরীর পুরুষ, নাজুক শরীর নারীর আজ সেই সব নাজুক বদন ধুলায় মিশ্রিত, তাহাদের অঙ্গসমূহ একে অপর হইতে ছিন্ন, চক্ষু বাহির করিয়া মুখের উপর পড়িয়া গিয়াছে, ঘাড় আলাদা হইয়া গিয়াছে, মুখ পানি পুজে ভর্তি হইয়া গিয়াছে, সমগ্র শরীরে কীড়া পড়িয়া গিয়াছে, মানে পোকা পড়িয়া গিয়াছে, সমস্ত শরীরে পোকা পড়িয়া গিয়াছে। তাহাদের অবস্থা তো হইল এই রূপ। আর তাহাদের বিবিগণ অন্যের নিকট বিবাহ করিয়া মজা উড়াইতেছে। ছেলেরা বাড়িঘর দালান কোঠা তৈয়ার করিয়া লইয়াছে, ওয়ারিশগণ সম্পদ বন্টন করিয়া নিয়াছে। তবে বহু ভাগ্যবান এমনও রহিয়াছে যাহারা কবরেও লজ্জত উড়াইতেছে। তরুতাজা চেহারার সহিত দিব্যি আরামে রহিয়াছে তাহারা ওই সব লোক যাহারা দুনিয়ার উপর আখেরাতের প্রাধান্য দিয়াছে, যারা ইমান আমল মানে বানিয়েছে, আল্লাহ সন্তুষ্টি অর্জন করেছে, তাহারা কবরেও শান্তি এবং মজা উড়াইতেছে। এরাই হচ্ছে আসল মানে কামিয়াব।
হে ওই ব্যক্তি যে আগামীকালই কবরে চলিয়া যাইবে, কোনো জিনিস তোমাকে ধোকায় ফেলে রাখিয়াছে। তুমি মনে করো নাকি কমবখত দুনিয়া তোমার সহিত থাকিবে? নাকি তুমি আশা করিতেছ এই বিদায়ের ঘরে তুমি চিরস্থায়ী থাকিবে? তোমার এই প্রশস্ত বাড়ি, তোমার এই বাগানের পাকা ফল সমূহ, তোমার নরম বিছানা, তোমার শীত গরমের পোশাক, এই সব কিছু হঠাৎ করিয়া থাকিয়া যাইবে। যখন আজরাইল আলাইহিস সালাম ফেরেশতা আসিয়া যাইবে, কোনো বস্তুই তাহাকে রুখিতে পারিবে না। ঘামের পর ঘাম আসিতে থাকিবে, পিপাসার বেগ বাড়িয়া যাইবে এবং জাকান্দানির নিদারুণ মুসিবতে পার্শ্ব বদলাইতে থাকিবে। আর সে ব্যক্তি যে আজ মৌতের সময় আপন ভাইয়ের চক্ষু বন্ধ করিয়া দিতেছে, বেটার চক্ষু মুছিয়া দিতেছে, পিতার চক্ষু বন্ধ করিয়া দিতেছে, কাহাকেও গোসল দিতেছে, কাহাকেও কাফন পরাইতেছে, কাহারও জানাজার সহিত যাইতেছে, কাহাকেও কবরের গর্তে রাখিতেছে, মনে রাখিও তুমিও কাল এই সব সমস্যার সম্মুখীন হইবে। মানুষ মৃত্যুর পরে মানে তাকে থাকলে চোখটা বন্ধ করে দেয়, তাই কি না? কাউকে গোসল দেয়, তারপরে কাঁধে করে নিয়ে যায়, তারপরে কবরে রেখে দেয়। তো এই অবস্থা তো আমারও যে কোনো মুহূর্তে হবে, এটা মানে মনে করে চলতে হবে যে আজ যেমন এই ব্যক্তিকে কবরে রেখে দিচ্ছি, আমাকেও যে কোনো মুহূর্তে এইভাবে রেখে দিবে, এই দিনটা আমার যে কোনো মুহূর্তে আসবে। এই কথা স্মরণ রেখে আমাদের সকলকে চলিতে হইবে। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ এই রূপ অনেক কথা বলিয়া অবশেষে দুইটা বয়াত পড়িলেন, যার অর্থ হইল এই: মানুষ এমন জিনিসে অসন্তুষ্ট হয় যাহা অতি সত্বর ধ্বংস হইয়া যাইবে এবং দুনিয়া লম্বা লম্বা আশায় মশগুল হইয়া থাকে। আরে বেকুব, স্বপ্নে লজ্জতে ধোকায় পড়িও না। তোমার দিন গাফিলতে কাটিয়া যায়, তোমার রাত নিদ্রায় গত হইয়া যায়, মৃত্যু তোমার উপর সোয়ার হইয়া আছে। আজ এমন কাজ করিতেছ যাহার উপর কাল আফসোস করিবে। দুনিয়ার মধ্যে চতুর্পদ জন্তুর মতো তুমি জীবন যাপন করিতেছ। কথিত আছে যে এই ঘটনার মাত্র এক সপ্তাহ পর হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ এর ইন্তেকাল করিয়া যান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বদবক্তির আলামত হইল চার বস্তু। এক নম্বর, চক্ষু শুষ্ক হওয়া, অর্থাৎ নিজ পাপ ও আখিরাতের কোনো কথায় কান্না না আসা।
2 নম্বর অন্তর কঠিন হইয়া যাওয়া। 3 নম্বর আশা আকাঙ্ক্ষা লম্বা হওয়া। 4 নম্বর দুনিয়ার লোভ। দুনিয়ার লোভ, এই চারটি বস্তু হয়েছে বদবক্তির আলামত, মানে খারাপ লোকের আলামত, যে নেককার নয়, হ্যাঁ দুনিয়াদার, এর আলামত হয়েছে চারটি বস্তু। যে চক্ষু শুষ্ক হয়ে অর্থাৎ চোখে কান্না আসবে না, নিজের পাপকে স্মরণ রেখে অনুতাপ আসবে না, অর্থাৎ নিজ পাপ ও আখিরাতের কোনো কথায় কান্না না আসা। 2 নম্বর অন্তর কঠিন হয়ে যাওয়া, দিল কঠিন হয়ে যাবে। 3 নম্বর আশা আকাঙ্ক্ষা লম্বা হওয়া, লম্বা আশা। আর 4 নম্বর দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ মনে বেড়ে যাবে। সমস্ত পাপের মূল হয়েছে দুনিয়ার লোভ। ওই যে দুনিয়ার লোভ খেয়ে দিল থেকে বের করতে হবে। এর যে উত্তম মানে পদ্ধতি সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় বের হওয়া, দুনিয়া খেয়ে কিছু দিনের জন্য কি রেখে আল্লাহর রাস্তায় বেরিয়ে যাওয়া, এটা হচ্ছে সবচেয়ে উত্তম মানে ব্যবস্থা দুনিয়া অন্তর থেকে বের করার। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা কিন্তু ভাই নাই। হজরত ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাসের কর্জের উপর একটা বান্দি খরিদ করিয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পাইয়া এরশাদ করিলেন, কত বড় আশ্চর্যের কথা, ওসামা এক মাসের ওয়াদার উপর কর্জ করিল। ওসামা লম্বা আশা করিয়া ফেলিয়াছে, মনে হয় এক মাস জীবিত থাকার একিন হইয়া গিয়াছে। যাহার হাতে আমার জান, সে আল্লাহর কসম খাইয়া বলিতেছি, আমার তো চক্ষুর পলক পড়িবার সময়ও বাঁচার একিন নাই। পানির পেয়ালা হাতে লওয়া উহা রাখা পর্যন্ত সময়ের একিন আমার নাই। ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে সালাম ফেরানো পর্যন্ত আমার জীবনের একিন নাই। আর যখন কোনো লোকমা গ্রহণ করি, উহা গলায় যাওয়ার সময় পর্যন্ত আমার জীবনের একিন নাই। যাহার কুদরতে হাতে আমার প্রাণ, সে আল্লাহর কসম, যেই সব জিনিসের প্রতি তোমাদের সহিত ওয়াদা করা হইয়াছে ওই সব নিশ্চয়ই আসিবে, ও তোমরা কোনো ব্যাপার আল্লাহ তাআলাকে দুর্বল করিতেই পারিবে না। ওদের ভাই মৃত্যুর গ্যারান্টি আছে যে মৃত্যু প্রত্যেকের হবে, কিন্তু আমি যে কাল বাঁচবো এই কিন্তু গ্যারান্টি নাই। প্রত্যেকটা জীবকে মৃত্যু স্বাদ গ্রহণ করিতে হইবে, মৃত্যু হবে সুনিশ্চিত, এটা আমরা বাস্তব কথা, কিন্তু আমি যে বাঁচবো এর কিন্তু একিন নাই। ওই জন্য প্রত্যেকটা মুহূর্ত হ্যাঁ ওই আখিরাতের জন্য তৈরি হওয়া বুদ্ধিমানের কাজ। হজরত আবদুল্লাহ বিন ওমর রহমতুল্লাহ বলেন, একবার প্রিয় নবী, এটা সাহাবা হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে হাত রাখিয়া ইরশাদ ফরমাইলেন, দুনিয়া এইভাবে জীবন যাপন করো যেমন মুসাফির, পথিক, এবং সব সময় নিজেকে কবরবাসীদের মধ্যে গণ্য করো। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এরশাদ ফরমাইলেন, কোন কোন রেওয়ায়তে আছে ইহা ইবনে ওমরের নিজস্ব কথা, হে ইবনে ওমর, যখন সকালবেলায় পৌঁছাও তুমি সন্ধ্যাবেলায় জিন্দা থাকার একিন করিও না, আর সন্ধ্যা হইলে ভোরের আশাও করিও না। নিজ স্বাস্থ্যের জামানায় অসুস্থতার জন্য নেক আমল করিয়া রাখো। নিজ স্বাস্থ্যের জামানায় মানে যতদিন শরীর সুস্থ আছে, এই সুস্থ শরীরে কি নেক আমল মানে করে নিতে হবে, কেননা অসুস্থ হয়ে গেলে এই নেক আমল করার আর তৌফিক পাবো না। ওই জন্য সুস্থতার জন্য নেক আমল করিয়া রাখা, অর্থাৎ রোগবশত তখন আমল না করিতে পারিলেও ছোঁয়া পাইবে। জীবিত থাকিতে মৃত্যুর জন্য তৈয়ারি করিতে থাকো। মৃত্যুর আগেই মৃত্যুর জন্য তৈয়ারি করতে হবে, ইমান আমল বানাতে হবে। আগামীকালের খবর নাই যে তোমার নাম নেক লোকদের মধ্যে গণ্য হয় না বদ লোকদের মধ্যে। আমার জানা নাই যে এখন যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমার নাম কোথায় লেখা হবে, নেককার মধ্যে না বদকারদের মধ্যে, এটা কেউ বলতে পারবো না। ওই জন্য ভাই কী করতে হবে, প্রতিটা মুহূর্ত আমাকে নেক আমল ভাই তৈরি করতে হবে, ইমান আমলকে প্রতিদিন হিসাব করতে হবে যে আজকের দিনটা গেল, আজকের দিন আমার নেকি মানে কতটা আমি মানে করেছি আর আমার গুনহা মানে কতটা হয়ে গেছে, মানে হিসাব করতে হবে, ডেলি বাই ডেলি হিসাব করতে হবে যে আমার নেকি বেশি হয়েছে না গুনাহ বেশি হয়েছে। এখন মৃত্যু হয়ে গেলে আমি কোন দলে পড়বো, নেককারদের মধ্যে না বদকারদের মধ্যে? এই মহাসেবা প্রত্যেকটা মানুষের করা ভাই দরকার। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কিছু নসিহত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, আল্লাহর ইবাদত এমনভাবে করো যেমন তুমি তাহাকে দেখিতেছ। নিজেকে মৃত ব্যক্তিদের ফিরিস্তির মধ্যে গণ্য করো। মনে করো আমি মরেই গিয়েছি। প্রত্যেক পাথর এবং গাছের নিকট আল্লাহ জিকির করো, ইহাতে রোজ কিয়ামতের সাক্ষীর সংখ্যা বেশি হইবে। কোনো অন্যায় কাজ করিয়া ফেলিলে সাথে সাথে নেক কাজ করিয়া লও, যেন অন্যায়ের কাফারা হইয়া যায়। অন্যায় গোপনে করিয়া ফেলিলে নেক কাজও গোপনে করো, আর উহা প্রকাশ্য করিয়া থাকিলে উহার জন্য তওবা প্রকাশ্য করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, কিয়ামত নিকটবর্তী হইতেছে, অথচ মানুষ দুনিয়ার লোভ ও আল্লাহ পাক হইতে দূরের দিকে বাড়িয়া যাইতেছে।
একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরে তাশরিফ আনিয়া ইরশাদ ফরমাইলেন, তোমাদের মধ্যে কেহ কি চায় যে আল্লাহ পাক তাহাকে শিক্ষা ব্যতীত এলেম দান করিবেন এবং কোনো পথ প্রদর্শক ব্যক্তি রেখে তাহাকে হেদায়েত করিবেন? কেহ কি ইহা চায় যে আল্লাহ পাক অন্ধত্বকে দূর করিয়া তাহা দিলের চক্ষু খুলিয়া দিবেন? এই রকম প্রত্যাশা করিলে বুঝিয়া লও যে যাহাদের দুনিয়ার প্রতি কোনো আগ্রহ নাই এবং নিজ আকাঙ্ক্ষাকে খাটো করে, হক তাআলা তাহাকে শিক্ষা ব্যতীত এলেম দান করিবেন এবং কোনো হাদি অর্থাৎ পথপ্রদর্শক ব্যতীত হেদায়েত দান করিবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মতের উপর আমার সবচেয়ে বেশি ভয় হইতেছে খায়েশাতের আধিক্য ও লম্বা লম্বা আশা করার। খায়েশ আল্লাহ পাক হইতে হটাইয়া দেয় এবং লম্বা আশা আখিরাতকে ভুলাইয়া দেয়। দুনিয়াও চলিতেছে আর উহা প্রতিদিন দূর হইয়া যাইতেছে, আখেরাতও চলিতেছে কিন্তু উহা ক্রমান্বয়ে ঘনাইয়া আসিতেছে। আখেরাত কি হয়েছে? ক্রমান্বয়ে কাছে আসিতেছে আর দুনিয়া নিজ হইতে দূরে চলিয়া যাইতেছে। ঘড়ির শব্দকে মনোযোগ দিয়া শুনিলে বাস্তব কি মনে হইতেছে যেন সে বলিতেছে কেটে গেল, কেটে গেল। হ্যাঁ, ঘড়ির কাঁটায় মনোযোগ সহকারে শুনলে ও কি বলছে? হ্যাঁ, কেটে গেল, কেটে গেল, কেটে গেল। মানে কি, তোমার জিন্দেগির একটা সেকেন্ড কেটে গেল। এভাবে একটা মিনিট, একটা ঘন্টা, হ্যাঁ, তারপর একটা দিন, একটা সপ্তাহ, একটা মাস, একটা বছর, এই করতে করতে আমার জিন্দেগির 30 বছর কেটে গিয়েছে, কারো জিন্দেগির 40 বছর কেটে গিয়েছে, কারো জিন্দেগির 80 বছর কেটে গিয়েছে। এখন অপেক্ষা, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসবে আর সকলের সম্মুখ থেকে নিয়ে চলে যাবে, কেউ রুখতেও পারবে না। ওই জন্য ভাই, আমাদেরকে প্রত্যেকটা মুহূর্ত চিন্তা ভাবনা ফিকির এটাই করতে হবে যে আমি কোন দিকে যাইতেছি, নেককারদের মধ্যে না গুনাহগারদের মধ্যে। প্রতিটা মুহূর্ত আমাদের ফিকির করার দরকার। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়া ও আখিরাতের উভয়ের কিছু চাহিদা আছে, সম্ভব হইলে দুনিয়ার চাহিদা না বনিয়া আখিরাতের চাহিদা বনিবে। আজ আমলের দিন, হিসাব না আজ নয়, কাল আখিরাতে হইবে। আজ ফসল বনিয়া আখিরাতে উহার ফল ভোগ করিবে। আজকে হচ্ছে আমলের দিন, আমল তৈরি করতে হবে। এখন কিন্তু সোয়াব পাওয়া যাইবে না, কিন্তু কাল কিয়ামতের মাঠে যখন কি হবে, সোয়াব দেওয়া হবে, আমলের প্রতিদান দেওয়া হবে, তখন কিন্তু আর একটা নেক আমল করাও যাইবে না। ওই জন্য এই যে সুযোগ আল্লাহ পাক দিয়েছে হায়াতে জিন্দেগি, এটা প্রত্যেকটা মুহূর্ত কি আমাকে আমলের দ্বারাতে সজ্জিত করতে হবে। সময় খুব দামি, আর এই দামি সময় কেটে যাচ্ছে, তো আমাদের এই সময়কে দামি বানাইতে হবে। আর সময় দামি বনবে ভাই আমলের মাধ্যমে।
আমলের দ্বারা সময় কি দামি হবে? ওই যে বেশি বেশি আমল করে আমাদেরকে সময়কে দামি বানাইতে হবে। হজরত সোলেমান ফারেসি, হজরত সোলেমান সোলে করেছে এখানে সালমান ফার্সি তো বোধ হয়। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন ব্যক্তির কথা মনে আসিলে আমার এত আশ্চর্য লাগে যে আমার শুধু হাসি আসিতে থাকে। এক নম্বর ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে লম্বা লম্বা আশা নিয়ে বসিয়া আছে, অথচ মৃত্যু তাহার ফিকিরে রহিয়াছে। দ্বিতীয় ওই ব্যক্তি যে আল্লাহ হইতে গাফেল, অথচ আল্লাহ তাহার প্রতি গাফেল নয়। তৃতীয় ওই ব্যক্তি যে মুখ খুলিয়া খিলখিলাইয়া হাসে, অথচ তাহার জানা নাই যে আল্লাহ পাক তাহার উপর রাজি নাকি নারাজ। আর তিন বস্তু এমন রহিয়াছে যাহা আমাকে সব সময় চিন্তিত রাখে, এমনকি আমি কাঁদিতে থাকি। এক নম্বর বন্ধুদের বিচ্ছেদ, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবায়ে কেরামের। দুই নম্বর মউতের ফিকির। তিন নম্বর হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজির হওয়া, তখন আমার জন্য কি বেহেশতের ফায়সালা হয় না দোজখের, এই ভয়ে। জনৈক ব্যক্তি হজরত জোরারা বিন আউফাকে তাহার ইন্তেকালের পর স্বপ্নে দেখিয়া জিজ্ঞাসা করিয়াছিলেন, সবচেয়ে বড় আমল কি? তিনি বললেন তাওয়াক্কুল, মানে আল্লাহর উপর ভরসা এবং আশা সংক্ষিপ্ত করা। তাহলে সব থেকে বড় আমল কি বলেছিল? যে তাওয়াক্কুল, আল্লাহর প্রতি ভরসা এবং আশা সংক্ষিপ্ত করা। দুনিয়ার লোভ, দুনিয়ার মানে <clears throat> বাঁচার আশা কম করতে হবে, সবসময় মৃত্যুকে স্মরণ করতে হবে যে যে কোনো মুহূর্তে আমি মরে যাবো, তো আমি কি নিয়ে যাব, এই চিন্তা ভাবনা। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ বলেন, আশা আকাঙ্ক্ষা মুক্তাসার করার নাম দরবেশি। আশা আকাঙ্ক্ষা মুক্তাসার মানে ছোট করার নামই হচ্ছে দরবেশি। মোটা খাওয়া এবং জুব্বা পরার নাম নয়। হযরত দাউদ তাই বলেন, আমি যদি এই আশা পোষণ করি যে আমি এক মাস জীবিত থাকিব, তবে আমি নিজেকে বড় অপরাধী মনে করিব। এই রূপ আশা কি করিয়া করা যাইতে পারে? অথচ আমি দেখিতেছি যে মৃত্যু কাহাকেও দিনে পাকড়াও করে, আবার কাহাকেও রাত্রে পাকড়াও করে। তাই তো মানুষ চলে যাচ্ছে দুনিয়া ছেড়ে, দিনে রাতে সবসময় যাচ্ছে। এমত অবস্থা আমি কেমন করে এক মাসের মানে বাস বাসা মানে করতে পারি? হযরত শক্ষিক বখিলি রহমতুল্লাহ নিজ ওস্তাদ আবু হারেস হারেমের খেদমতে হাজির হন। তখন তাহার চাদরের আঁচলে কিছু বাধা ছিল।
আবু হাশেম বলিলেন, ইহাতে কি আছে? শক্কিক বলেন, আমার জনক ওস্তাদ আমাকে কিছু হালুয়া দিয়াছেন, আমি আশা করি আজ সন্ধ্যাবেলায় আপনি উহা দ্বারা ইফতার করিবেন। আবু হাশেম বলিলেন, শক্কিক, তোমার কি এই আশা করে রহিয়াছে যে সন্ধ্যা পর্যন্ত জীবিত থাকিবে? তোমাকে তো আমি এই রূপ মনে করি নাই। ইহা বলিয়া তিনি ঘরে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া দিলেন। কাকা বিন হাকিম রহমতুল্লাহ বলেন, 30 বৎসর যাবৎ আমি মৃত্যুর জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। মৃত্যু আসিলে মুহূর্তের জন্য আমার বিলম্বের খায়েশ নাই। হযরত সুফিয়ান সৌরি রহমতুল্লাহ বলেন, আমি কুফার মসজিদে জনৈক বুজুর্গকে দেখিয়াছি, তিনি বলেন, 30 বৎসর যাবৎ আমি মৃত্যুর প্রতীক্ষায় আছি। সে আসিয়া গেলে কাহারও নিকট আমার কিছু বলারও নাই, কিছু শুনিবারও নাই। আবু মুহাম্মদ জাহেদ বলেন, আমি একটি জানাজার শরীক ছিলাম। হযরত দাউদ তাইও সঙ্গে ছিলেন। কবরস্থানে পৌঁছিয়া তিনি এক জায়গায় পৃথক হইয়া বসিয়া গেলেন। আমি তাহার সহিত বসিয়া পড়িলাম। তিনি বলিলেন, যে ব্যক্তি আল্লাহর আযাবকে ভয় করে আখেরাতে তাহার জন্য সহজ, আর যাহার আশা লম্বা হয় তাহার আমল দুর্বল হয়। মৃত্যু একেবারে নিকটবর্তী। ভাই, একটি কথা বুঝিয়া লও, যাহা তোমাকে আল্লাহ হইতে বিরত রাখিয়ে উহাই অমঙ্গল। সকলেই কবরে যাইতে হইবে, সকলকেই কবরে যাইতে হইবে। তখন শুধু ওই জিনিসের জন্য লজ্জা হইবে যাহা এখানে ছাড়িয়া গিয়াছে, আর ওই জিনিসের জন্য খুশি হইবে যাহা সেখানে পাঠাইয়া দিয়াছে। মৃত ব্যক্তি যাহার উপর লজ্জিত হইবে, ওয়ারিশগণ উহা নিয়াই ঝগড়া ফাসাদ ও মোকদ্দমা করিতেছে। মৃত ব্যক্তি যাহার উপর লজ্জিত হইবে, যে সমস্ত কিছু রেখে গিয়েছে দুনিয়াতে, তার জন্য কি লজ্জিত হইবে আখিরাতে? আর ওয়ারিশগণ কি করিবে? উহা বন্টন করা নিয়ে ঝামেলা ফাসাদে লিপ্ত হইবে। ফকিহ আব্দুল্লাহ সমরকন্দি রহমতুল্লাহ বলেন, যে ব্যক্তি আপন আশা মুক্তাসার করিবে, মানে ছোট করিবে, আল্লাহ পাক তাহাকে চার প্রকারে সম্মানিত ভূষিত করিবেন। 1 নম্বর, নিজ ইবাদতের উপর তাহাকে শক্তি দান করিবেন। মৃত্যু সন্নিকট জানিয়া সে বেশি বেশি আমল করিবে। 2 নম্বর, তাহার চিন্তা কমিয়া যায়। 3 নম্বর, অতীত গুনাহ স্মরণ করিয়া সে লজ্জিত হয়, তাহার আশা খাটো হইয়া যায়। আর যাহার আশা লম্বা হইবে, আল্লাহ পাক তাহাকে চার প্রকার আযাবে গ্রেপ্তার করিবেন। 1 নম্বর, ইবাদতে অলসতা পয়দা হয়। 2 নম্বর, দুনিয়ায় চিন্তা বেশি হইয়া যায়। 3 নম্বর, মাল বাড়াবার এবং জমা করিবার ফিকিরে লাগিয়া যায়। 4 নম্বর, দিল কঠিন হইয়া যায়।
ওলামাগণ লিখিয়াছেন, চার জিনিসে দিল শক্ত হইয়া যায়। 1 নম্বর পেট ভরিয়া খাইলে, 2 নম্বর খাবার সংস্রবে, খারাপ সংস্রবে, 3 নম্বর পাপকে স্মরণ না করিলে, 4 নম্বর লম্বা আশা দ্বারা। এই জন্য লম্বা লম্বা আশা না করাও কর্তব্য। সব সময় এই ফিকিরে থাকা উচিত, না জানি কোন নিঃশ্বাস শেষ নিঃশ্বাস হইয়া যায়। এটা ভাবতে হবে যে এটা হয়তো আমার জীবনের শেষ নিঃশ্বাস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, তুমি যদি কিয়ামতের দিন আমার সাথে থাকিতে চাও, তাহা হইলে দুনিয়াতে এমনভাবে থাকো যেমন কোনো মুসাফির সোয়ারিতে চলিতে চলিতে কিছুক্ষণের জন্য কোথাও বসিয়া যায়, এবং মালদারের সহিত ওঠা বসা করা হইতে হেফাজতে থাকো, এবং ওই পর্যন্ত কাপড় বেকার ছাড়িবে না যেই পর্যন্ত না উহাতে তালি লাগানো হয়। সুবহানাল্লাহ। আবু ওসমান নাহাদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে খুতবা পড়া অবস্থায় দেখিয়াছি যে তাহার কাপড়ে 12টা তালি ছিল। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে খলিফা উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, তিনি বাদশাহ, তিনি খুতবা দিচ্ছেন, তো তিনার সে পোশাকে 12টা তালি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কি বলছে যে কাপড় মানে পোশাক ততক্ষণ মানে বাদ দিও না, মানে ছেড়ে দিও না, পরিবর্তন করাইও না যতক্ষণ হতে তালি না পড়ে। এখানে তো সেটা পড়া হলো, তাই কি না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, তুমি যদি কিয়ামতের দিন আমার সাথে থাকিতে চাও, তাহা হইলে দুনিয়াতে এমনভাবে থাকো যেমন কোনো মুসাফির সোয়ারিতে চলিতে চলিতে কিছুক্ষণের জন্য কোথাও বসিয়া যায়, এবং মালদারের সহিত উঠা বসা করা হইতে হেফাজতে থাকো, এবং ওই পর্যন্ত কাপড় বেকার ছাড়িবে না, মানে কাপড় বাদ দেবে না যেই পর্যন্ত না উহাতে তালি লাগানো হয়। এখন আমাদের অবস্থা দেখি, আমাদের ঘরে আলনা ভর্তি কাপড় থাকা সত্ত্বেও আমরা ঈদের দিনে কাপড় নেওয়ার জন্য ঝামেলা করি, করি কি না করি? বাট অশান্তি, কেননা নতুন পোশাক দেয়নি, এই যে হয় আফসোস। ওই জন্য বেশি বেশি এই সমস্ত বুজুর্গদের ঘটনা, সাহাবায়ে কেরামদের ঘটনা বারবার শুনতে হবে, বলতে হবে। তাহলে কি হবে, আমাদের অন্তরে ওরকম কিছুটা না হলেও জজবা তৈরি হবে। আর গরিব মানুষের সঙ্গে মিশতে হবে, গরিবের সঙ্গে বসতে হবে, বড় লোকদের সঙ্গে মেশা যাবে না। ওদের সঙ্গে মিশলে কি হবে, ওই রকম হওয়ার আকাঙ্ক্ষা দিলে তৈরি হবে। আমি যে অবস্থা আছি তার থেকে নিচের দিকে দেখতে হবে দুনিয়ার ব্যাপারে, আমার থেকে কি গরিব মানুষ, তার কি অবস্থা, এদিকে খেয়াল করলে কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে নিয়ামত দিয়েছে ওর প্রতি শুকরিয়া আদায় করা সহজ হবে।
আর আমার থেকে ধনী বড় লোক তার দিকে তাকালে কি হবে? আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছে ওই নিয়ামতের প্রতি নাশুকরি তৈরি হবে, নাশুকরি তৈরি হবে। ওই জন্য ভাই আমলের দিকে দেখতে হবে, আমার থেকে যে বড় ওলামায়ে কেরাম, হ্যাঁ, যারা সবসময় আল্লাহর রাস্তায় লেগে আছে, সময় লাগাচ্ছে, এদের দিকে দেখতে হবে। যারা দিনদার আল্লাহ আল্লাহ, এদের দিকে দেখতে হবে, এদের দিকে দেখতে হবে দিনের ব্যাপারে উপরের দিকে, আর দুনিয়ার ব্যাপারে দেখতে হবে আমার থেকে নিচের দিকে। তাহলে তার দ্বারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে এবং তার দিল মানে খোশ থাকবে, দিলে দুঃখ কষ্ট আসবে না। ওই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই গুণ দান করুক, অল্প সন্তুষ্ট হওয়া তৌফিক দান করুক এবং উপরের দিকে না তাকিয়ে দুনিয়ার ব্যাপারে নিচের দিকে তাকানো তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।